The learning page channel তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বইয়ে দ্বিতীয় অধ্যায় ভারতীয় উপমহাদেশে আদিম মানুষের মানে যাযাবর জীবন থেকে স্থায়ী বসতি স্থাপত্য এই পড়াটা পড়াবো। এখান থেকে তোমাদের ইম্পর্টেন্টগুলো আন্ডারলাইন করে দেবো। চলো শুরু করা যাক। দেখো প্রথম পৃষ্ঠারে তেমন কিছু নেই, এখানে তোমাদের প্রশ্ন হতে পারে যে শিম্পাঞ্জি, আগেকার মানুষরা তো শিম্পাঞ্জির মতন দেখতে ছিল, ওই শিম্পাঞ্জি কেমন দেখতে সেইটা কিন্তু তোমাদের দিতে পারে, আবার নাও দিতে পারে। এবার আমরা পরের পৃষ্ঠায় চলে। অ্যাকচুয়ালি বইটা পুরাতন বই তো আমি একজনের কাছ থেকে নিয়েছি, তাই দেখো অনেকটা সব কিছু আন্ডারলাইন করা আছে। আমি যেগুলো যেগুলো বলছি সেগুলো সেগুলো করবে। এপ কি? এপ কাকে বলে? না, আগেকার দিনে এক ধরনের বানর ছিল, যে বানরগুলো লেজ থাকতো না, তাদেরকে আমরা এপ বলি। এইটাই, এটা পড়বে তোমরা। তারপরের পৃষ্ঠায় চলে যাও। দেখো আদিম মানুষের নানা রকম কথা বলেছে। আদিম কথার মানে কি? খুব পুরনো বা গোড়ার দিকে, মানে আদিম মানে খুব পুরনো দিক, পুরনো কথা বা গোড়ার দিকের কথাকে বলছে আদিম। এখনও পর্যন্ত সবচেয়ে পুরনো আদিম মানুষের খোঁজ পাওয়া গেছে পূর্ব আফ্রিকা। দেখো এখানে সব আদিম মানুষের ছবি দিয়েছে আর তাদের একটু একটু করে বিস্তারিত দিয়ে দিয়েছে, কতদিন আগে তাদের জন্ম এগুলো দিয়েছে। প্রথমে আমরা পাচ্ছি কি, তাহলে প্রথমেই পাচ্ছি কি অস্ট্রালোপিথেকাস, মানে এপ থেকে মানুষ কিভাবে হয়েছে কত বছর আগে সেটা থাকবে, এটা তোমরা পড়বে কিন্তু, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপর কি আছে হোমো হাবিলিস মানে দক্ষ মানুষ, এটাও করবে। এখান থেকে তোমাদের বৈশিষ্ট্য বলতে পারে অথবা টিকা দিতে পারে অথবা কোনো শর্ট কোশ্চেন হিসেবে দিতে পারে, তাই এই চারটে কিন্তু তোমাদের পড়তেই হবে। তারপরটা কি বলেছে, বলছি হোমো রিকেটাস মানে সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষের কথা এখানে বলা হয়েছে। তারপরে হোমো স্যাপিয়েন্স মানে বুদ্ধিমান মানুষ। এগুলো তোমরা কিন্তু খুব ভালো করে দেখে যাবে, এখান থেকে কিন্তু ছোট প্রশ্ন বড় প্রশ্ন দেয়। এবার এখানে চলে যাও, দেখো কি বলেছে দাবালন। এখানে একটাই প্রশ্ন ইম্পর্টেন্ট, দাবালন কি? তাহলে দাবালন কাকে বলে? না, প্রথম দিকে বনে লাগা আগুনকে দাবালন বলা হয়। ছোট করেই তোমরা বলবে, ঠিক আছে। তারপরে তারপরের পৃষ্ঠায় দেখো লুসি, লুসি কিন্তু খুব ইম্পর্টেন্ট টিকা, লুসি টিকাটা তোমরা সবাই করে যাবে, ভালো করে পড়ে যাবে, এটা কিন্তু দেয়। তারপরে হুনসিগি উপত্যকা, হুনসিগি উপত্যকা তোমরা টিকা করবে। আর হচ্ছে ভীমবেটকা, এটাও কিন্তু ভালো একটা প্রশ্ন, এই টিকাটাও কিন্তু দেয়, ভীমবেটকার টিকা। আর হচ্ছে হুনসিগি উপত্যকা, এটাও দেখে যাবে।
তেরো তেরো টিকাটাও করবে। আর এখানের মধ্যে তোমাদের কোনো প্রশ্ন নেই, এখানের মধ্যেও কোনো প্রশ্ন তোমাদের হবে না। একেবারে সাতাশ পৃষ্ঠার এবার চলে যাও। বলেছে দেখো এই দুটো তোমাদের করে দিচ্ছি। বলছে সঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। আদিম মানুষ প্রথমে কি খেত? না কাঁচা মাংস, ফলমূল খেত। দুই, আদিম মানুষের প্রথম হাতিয়ার কি ছিল? ভোঁতা পাথর। আদিম মানুষের জীবনে প্রথম জরুরি আবিষ্কার কি ছিল? আগুন। দুইয়ের দাগে ক স্তম্ভ খ স্তম্ভ মেলাও। কৃষিকাজ নতুন পাথরের যুগ, পশুপালন মাঝারি পাথরের যুগ, ভীমবেটকার মধ্যপ্রদেশ, আর হচ্ছে হুনসিগি কর্ণাটক। এগুলো তোমাদের করবে। আজকে তোমাদের এই পর্যন্ত। আর এগুলো তোমরা বই থেকে পেয়ে যাবে, এটা করবে। আর যদি না পারো কমেন্টে জানাবে, আমি তোমাদের লিখে করে দেবো। আজকে তোমাদের এই পর্যন্ত। পরের দিন তোমাদের পরের পরের অধ্যায় নিয়ে চলে আসবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা subscribe, লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। অতি অবশ্যই কমেন্ট করে জানবে যে তোমাদের পড়াটা কেমন লাগলো।